প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ অবলম্বনে আজকের আলোচ্য বিষয় সৎচালক কে, কেমন তার স্বভাব, তার অনুসরণকারী বা কেমন, কে?
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী শ্রবণ ও মনন করছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক আনন্দিত জয়গুরু, ভক্তি, ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, প্রণাম। আশা করি সকলে ভালোই আছেন এবং এই পরম দয়ালের কথা, পরমার্থ জানবার জন্য আপনারা অপেক্ষায় থাকেন। আপনাদের মধ্যে যে সত্তা আছে সে সকল সময় পরমার্থ পরমার্থের কথা জানাবার জন্য আকুল হয়ে থাকে। তাই আজ যে বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি সেই বিষয়টি হচ্ছে সৎচালক কে, কিবা তার পরিচয়, তার অনুসরণকারী বা কে হবে, কেমন হবে। ঠিক আছে, তো আজকে এ বিষয়ে আলোচনা করছি। লোকে বলে অত সাধু হওয়া ভালো নয়, সে সত্যযুগ নেই, শ্রী রামচন্দ্রও নেই। তার মানে তারা বলতে চায় একটুখানি সততা দেখালে বা সততার মত আচরণ পেলে, আর যারা সেই আচরণে গ্রহণ করতে অভ্যাসগত অভ্যস্ত নন, তারা এইসব কথাগুলি বলে। একবার এক সময় একটা বিপদে পড়ে, অসুবিধায় পড়ে আমার থেকে ছোট এক ভাইয়ের কাছে যাই কিছু টাকার প্রয়োজনে। সে সব কিছু শুনে বলে, দাদা জানিস, যারা বেশি সৎপথে চলে, ঠাকুর ঠাকুর করে, সাধুগিরি দেখায়, তাদের জীবনে বেশি কষ্ট। সেই জন্য আমি বেশি সৎসঙ্গে যাই না, বেশি সৎপথে থাকার চেষ্টা করি না। ঠাকুর যারা সৎপথে থাকে তাদের এত কষ্ট দেন কেন? এই একটা কথা। আবার এক কিছু মানুষের মুখে শুনেছি, তারা বলে খাঁটি সোনায় অলংকার তৈরি হয় না, রাং না মিশালে হয় না। তার মানে তারা বলতে চাইছে ভেজাল না থাকলে হয় না।
তাহলে এইসব কথার থেকে, উক্তির থেকে আমরা কি মেসেজ পাই? যে সৎপথে চলা সম্ভব নয়, যদি চলতে চায় খুবই কষ্ট। তাহলে আমরা যদি সৎপথে থাকতে চাই তাহলে আমাদের জীবনে সৎচালকের প্রয়োজন আছে। তাহলে সৎচালককে, সৎচালকের পরিচয়টা কি, কেমন হবে সৎচালক, কে তিনি, সে বিষয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সৎচালক পাতলা অহংযুক্ত, তিনি নিজে তার ক্ষমতা কিছুতেই তোমার নিকট জাহির করবেন না এবং সেই জন্য তোমার ভাবানুযায়ী তোমাকে অনুসরণ করবেন। আর এই সৎচালকের স্বভাব। যদি সৎচালক অবলম্বন করে থাকো, যাই করো ভয় নাই, মরবে না, কিন্তু কষ্টের জন্য রাজি থেকো। এটা হলো পরম প্রেমময় শ্রী ঠাকুরের অমৃতবাণী। এর প্রতি ভক্তেরা এবং শ্রী শ্রী পিতৃদেব কি বলেছেন সেটা একটুখানি দেখে নিই, তারপর আমরা আলোচনায় যাব। বিনোদবিহারী মৃধা আলোচনার নির্দেশ পেয়ে বলছেন, সৎ এসেছে অস ধাতু থেকে, অর্থাৎ যার অস্তিত্ব বিদ্যমানতা আছে, মানে আগে ছিলেন, এখনও আছেন এবং পরেও থাকবেন। আর তিনি হচ্ছেন সদ্গুরু, তিনিই ভগবান, তিনিই ঈশ্বর। তার ভাব কেমন? তার ভাব পরমপিতার ইচ্ছায় সব, আমি ভাবটা তার নেই। তিনি তার ক্ষমতা কখনোই নিজে প্রকাশ করবেন না। আমি যদি তাকে অনুসরণ করি, অনুসরণের মাধ্যমে তার কাছে নিজেকে যেমন প্রকাশ করব, তিনি সেইভাবে আমাকে চালনা করবেন। আর এতে ঘাত প্রতিঘাত আসবে, তাতে যেন মুষড়ে না পড়ি। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, বিশ্বাসের মূর্ত প্রতীককে বিনোদা বলছেন সদ্গুরু। শ্রী শ্রী পিতৃদেব পুনরায় বলছেন, চালক যে তাকে লিডার বা নেতা বলি, এখানে সৎচালক হচ্ছেন সদ্গুরু। তাহলে আমরা এই বাণী পাঠের মাধ্যমে কি জানতে পারলাম? সৎচালক যিনি, তিনি কেমন হবেন? তিনি অহংকার শূন্য হবেন, পাতলা অহংকার যুক্ত। তিনি কখনোই, তিনি যে সে ঐশী চেতনায়, ঐশী শক্তির অধিকারী, তিনি কখনো তা আমাদেরকে প্রদর্শন করবেন না। বরং তিনি কি করবেন? আর তার ভাবটা কি? তার ভাব হচ্ছে সবকিছু তারই দয়া, অর্থাৎ পরমপিতা পরমেশ্বর তিনি নিজেকে নিজে পরমপিতা হয়ে কখনো বলে না আমি সব, এই ভাব নেই, তার আমি ভাবটা নেই, তিনি সবই তার ইচ্ছা, তাই বলেন। অর্থাৎ আর কি করবেন তিনি? আমাদের ভাব অনুসারে, আমরা যেভাবে চলছি, আমরা যেভাবে ভাবছি, আমরা যেভাবে করছি, আমরা যেভাবে তাকে গ্রহণ করছি, তাকে আমার জীবনে স্থান দিচ্ছি, আমার মনের কোণে যেখানে রাখছি, মনের হৃদয় কিভাবে রাখছি, সেইভাবে তিনি আমার কাছে প্রকাশ হবেন, প্রকাশ করবেন এবং আমাকে আমার ভাব অনুসারে অনুসরণ করে আমাকে নিরন্তর আমার অন্তরে থেকে আমাকে পরিচালিত করবেন। তাই সারাংশ কথা হচ্ছে কি, সৎচালক অর্থাৎ সদ্গুরু নিরন্তর আমাদের ভাবানুযায়ী পথ দেখান, তাকে আশ্রয় করে চললে ভয় নাই, কিন্তু কষ্টের জন্য প্রস্তুত থাকতে হবে। আর এই কষ্টের জন্য প্রস্তুত থাকাটাই হচ্ছে সাধনা। আচ্ছা, এবার একটি কথা একটুখানি বলি, যে যদি সৎচালক অবলম্বন করে থাকো, যাই করো ভয় নাই। এই যাই করো অর্থাৎ আমাদেরকে তো তিনি অনুসরণ করে আমাদের ভাব অনুসারে আমাদেরকে পরিচালিত করেন, সেইভাবে তিনি প্রকাশ হন। তাই আমরা যাই করো, তুমি যাই করো, অর্থাৎ আমরা সৎ চালক যদি অবলম্বন করে থাকি, আমরা কখনো ঠিক পথে না থেকে পদস্খলিত হতে পারি, এ পাশে সে পাশে পড়ে যেতে পারি। অর্থাৎ এই কামনা বাসনা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের চক্রে পড়ে মনের গতিতে বিবেককে উপেক্ষা করে আমরা এদিক দিক চলে যেতে পারি। কিন্তু তবুও যদি সেই সৎচালককে স্মরণে আসি তাহলে আমাদের উদ্ধার হবে, কিন্তু কষ্টের জন্য রাজি থাকতে হবে, আর সেটাই হচ্ছে সাধনা। তাহলে কষ্টটা কেন হয় যারা সৎপথে চলতে চায়? কেননা সৎপথে চলতে গেলে ভুল ভাটকা হয়ই, কিছু করতে গেলে ভুল হওয়াটা স্বাভাবিক। তো ভুল হলে সেই ভুলটা শুধরানোর জন্য কষ্ট করতেই হয়, আর সেটাই হচ্ছে সাধনা। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।